আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন শশা গাছ লাগাইতে আসছি আমি। আজকে রবিবার, হাটে থেকে শশা গাছ আনছি, মারিয়ামের বাবা আনছে। হ্যাঁ, আজকে রবিবার। ও মা, এখানে কি? এই তো গাছ মরে গেছে। দুইটা লাগানো এখানে। কই যাও মারিয়াম? এই সাপল আনছো? আমি ডাকছিলাম। এবার পারে। আইসেনি। রোদে সকালে আনা হয়েছে না, পানি দিতে। পানি দিলে এই পাশে আর দুইটা লাগাবো। এই যে আরো দুইটা গাছ। গাছগুলি অনেক বড় বড়। একবার তাজা হইলে ফল আইতে বেশি সময় লাগবে না। এই জায়গায় দুইটা আর এই জায়গায় দুইটা লাগাইলাম। এই শসা গাছগুলো গুঁড়া ডাইকে দিই, রোদরে শুকাই যাব। গাছগুলি বড় বড়, আল্লাহ বাঁচায় রাখলে তাড়াতাড়ি শশা ধরবো। মিষ্টি কুমড়ার এটা কালকেই করে দিছে, আজকে এদিকে উঠাই দিই। মিষ্টি কুমড়া গাছগুলি চেহারা ভালোই সুন্দরী হইলে, মিষ্টি কুমড়া হইলে। আমার হাতের মিষ্টি কুমড়া হয় নাই। আমার জীবনে একবার মাত্র এক দুইটা মিষ্টি কুমড়া ধরছিল, এর পর্যন্ত আর হয় নাই। লাগাই গাছ হয় সুন্দর, শাক হয়, কিন্তু মিষ্টি কুমড়া ধরে না। এবার যদি হয়, সবাই আমার মিষ্টি কুমড়ার জন্য দোয়া করবেন যেন আমার গাছে যেন মিষ্টি কুমড়া ধরে। ফুল আছে, ফুল হইতাছে, ছোটো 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 কাণ্ড বেরোইতাছে যেদিকে ওদিকে, আসলে আসতেও পারে। সবাই দোয়া করেন যাতে মিষ্টি কুমড়া ধরে। সবাইকে মিষ্টি খাওয়াবো। আমার কাছে মিষ্টি কুমড়া আসলে সবাইকে মিষ্টি খাওয়াবো।